বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অভিবাসীদের কারণে চিরকাল বৈচিত্র্য আর সম্ভাবনার মিলনক্ষেত্র আমেরিকার শহরগুলো। অতীত থেকে বর্তমান কেবল জনসংখ্যার পরিসংখ্যানই নয়, বরং দেশের নগর জীবনের অর্থনীতি, সংস্কৃতি, স্থাপত্য এবং সামাজিক কাঠামোকে মৌলিকভাবে বদলে দিয়েছে এই কমিউনিটিগুলো। তাদের অবদান ছাড়া আজকের আধুনিক আমেরিকান নগরী কল্পনা করা অসম্ভব। অভিবাসী কমিউনিটিগুলো দেশের নগর অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করে থাকে। অতীতে ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে বর্তমানে স্বাস্থ্যসেবা ও নির্মাণ শিল্পের মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে বিপুল সংখ্যক কর্মীর যোগান দেয় অভিবাসীরা। অনেক শহরে যেখানে স্থানীয় কর্মীদের সংখ্যা কমছে, সেখানে অভিবাসীরাই জনসংখ্যাকে স্থিতিশীল রাখতে এবং শিল্পগুলোকে সচল রাখতে সাহায্য করছে। এছাড়া উদ্যোক্তা হিসেবে একটি বিশাল ভূমিকা পালন করে থাকে অভিবাসীরা। আমেরিকান স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী এখানে নাগরিকদের চেয়েও প্রায় ত্রিশ শতাংশ বেশি ব্যবসা শুরুর সম্ভাবনা রাখে অভিবাসীরা। শহরের প্রাণকেন্দ্রে অসংখ্য ছোট ব্যবসা, রেস্টুরেন্ট, গ্রোসারি শপ এবং বিভিন্ন আন্তর্জাতিক আমদানি রপ্তানি ব্যবসা তাদের হাত ধরে গড়ে উঠেছে। সান হোসে কিংবা মায়ামির মতো শহরগুলোতে অভিবাসী মালিকানাধীন ব্যবসার হার অত্যন্ত বেশি। এছাড়াও সিলিকন ভ্যালির মতো প্রযুক্তি কেন্দ্রগুলোতে উচ্চশিক্ষিত অভিবাসীরা বিজ্ঞানী, প্রকৌশলী এবং উদ্ভাবক হিসেবে কাজ করে দেশের প্রযুক্তিগত অগ্রগতি বজায় রাখে। দেশের অর্থনীতি ছাড়াও শহরের সামাজিক এবং সাংস্কৃতিক জীবনকে এক নতুন মাত্রা দিয়েছে এসব অভিবাসী সম্প্রদায়। তাদের হাত ধরেই দেশের রন্ধনশৈলীতে বিপ্লব এসেছে। মেক্সিকান টাকো, চাইনিজ টেকআউট বা ইটালিয়ান পিৎজা আজ আমেরিকার মূলধারার খাবার। নিউ ইয়র্কের চাইনিজ খাবার থেকে মায়ামির কিউবান কফি বিক্রি করা ভেন্টানিটাস, এগুলো কেবল খাবারের দোকান নয়, বরং সংশ্লিষ্ট সংস্কৃতির প্রতিচ্ছবি। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটস ও জ্যামাইকা এবং মিশিগানের হ্যামট্রামিক এলাকাগুলো এখন বাংলাদেশি সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত। একসময় ম্যানহাটনে কারি রো গড়ে তোলার মাধ্যমে ধীরে ধীরে দেশের খাদ্য সংস্কৃতিতে বিশেষ অবদান রেখেছে বাঙালিরা। খাবারের পাশাপাশি অভিবাসীরা তাদের ভাষা, ধর্ম এবং ঐতিহ্যবাহী উৎসব নিয়ে আসে, যা শহরের বহু সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করে। যেমন চায়নাটাউন, লিটল ইটালি বা লিটল কিউবার মতো এলাকাগুলো শুধু তাদের স্থাপত্য নয়, বরং স্বতন্ত্র সাংস্কৃতিক পরিবেশের জন্য পরিচিত। এগুলো তাদের ঐতিহ্য বজায় রাখার পাশাপাশি স্থানীয়দের জন্য নতুন অভিজ্ঞতা লাভের নতুন সুযোগ করে দেয়। ঈদ ও পূজার মতো প্রধান ধর্মীয় উৎসবগুলো এসব শহরে বৃহৎ পরিসরে উদযাপন করা হয়। মসজিদ এবং আউটডোর ভেন্যুতে সম্মিলিত নামাজ আদায় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শহরের বহু সাংস্কৃতিক পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে বিভিন্ন কমিউনিটি সেন্টার এবং বাংলা স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে।
আফ্রিকান অভিবাসীদের থেকে প্রভাবিত জ্যাজ অ্যান্ড ব্লুজ, ল্যাটিন আমেরিকার সালসা কিংবা ইউরোপ ও এশিয়ার ক্লাসিক্যাল সঙ্গীত, এসবই এদেশের বিনোদন শিল্পকে করেছে সমৃদ্ধ। অভিবাসীরা অনেক আমেরিকান শহরের জনসংখ্যা হ্রাস রোধ করে তাদের পুনর্জীবিত করতেও সাহায্য করেছে। বিশেষ করে উনিশশো চল্লিশ থেকে উনিশশো সত্তরের দশকে যখন অনেক আমেরিকান শহর স্থানীয় জনসংখ্যা হারাচ্ছিল, তখন অভিবাসন সেই শূন্যতা পূরণ করে। একসময় পিছিয়ে পড়া বা দুর্দশাগ্রস্ত অনেক শহরে অভিবাসীরা বসতি স্থাপন করে। জনসংখ্যা বৃদ্ধি এবং নতুন ব্যবসা স্থাপনের মাধ্যমে তারা এসব এলাকায় অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উদ্দীপিত করেছে, যা পাড়া মহল্লাগুলোর উন্নয়নে সহায়তা করেছে। ঐতিহাসিকভাবে অভিবাসীরা শহরের কেন্দ্রে বসতি স্থাপন করলেও বিভিন্ন সাববার্বস বা শহরতলিতেও নতুন বহু সাংস্কৃতিক অঞ্চল তৈরি করেছে। সংস্কৃতি বাঁচিয়ে রাখার পাশাপাশি নিউ ইয়র্কের মতো স্টেটগুলোতেও স্থানীয় রাজনীতিতে সক্রিয় হয়েছে বাংলাদেশি আমেরিকানরা। রাজনৈতিক পদগুলোর জন্য প্রতিদ্বন্দ্বিতা এবং কেন্দ্রীয় রাজনীতির নীতি নির্ধারণেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে তারা। সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্কের অ্যাসেম্বলি ডিস্ট্রিক্টগুলোতে তাদের বেশ কয়েকটি নির্বাচনী জয় এই কমিউনিটির ক্রমবর্ধমান রাজনৈতিক গুরুত্বের ইঙ্গিত দেয়। অভিবাসীদের মাধ্যমে আমেরিকান শহরগুলো এই ব্যাপক উন্নয়ন এবং সমৃদ্ধি সত্ত্বেও বর্তমানে এক বড় বিতর্কের কেন্দ্রে রয়েছে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি। সম্প্রতি President Donald Trump third world country বা তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে অভিবাসন প্রত্যাশীদের দেশে আসা বন্ধ করার ঘোষণা দিয়েছেন, যা এই শহরগুলোর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। ট্রাম্প প্রশাসনের বক্তব্য অনুযায়ী এ ধরনের নিষেধাজ্ঞা আরোপের উদ্দেশ্য হল দেশের সুরক্ষা নিশ্চিত করা, অবৈধ অভিবাসন কমানো এবং দেশীয় শ্রমবাজারকে সুরক্ষিত করা। তার সমর্থকরাও মনে করেন অভিবাসনের এই লাগামহীন স্রোত জাতীয় অর্থনীতি এবং নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তবে অভিবাসন বিষয়ক বিশেষজ্ঞ এবং সিটির নেতারা এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে তৃতীয় বিশ্ব বা উন্নয়নশীল দেশগুলো থেকে আসা অভিবাসীরাই অনেক ক্ষেত্রে কম পারিশ্রমিকের কাজগুলো গ্রহণ করে থাকে এবং শহরের শ্রমবাজারকে সচল রাখে। যদি এই শ্রমের যোগান বন্ধ হয়ে যায়, তাহলে নির্মাণ, কৃষি ও হসপিটালিটি শিল্পের মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে তীব্র শ্রমিকের অভাব দেখা দিতে পারে। নতুন ব্যবসা এবং উদ্যোগের সংখ্যা কমে যেতে পারে, কিংবা যেসব শহরে জন্মহার কম এবং বয়স্ক জনসংখ্যা বেশি, সেখানে অভিবাসন বন্ধ হলে জনসংখ্যার ভারসাম্য আরও নষ্ট হবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।